মাপ কইরা দেন, মাপ কইরা দেন মোড়ল গো।
নান্দভূত এবং শাকচুন্নি তাদের মামার বাড়ি যাচ্ছিল। অনেক পথঘাট পেরিয়ে মামার বাড়ি যেতে তাদের অনেক রাত হয়ে যায়। একটা গ্রামের উপর দিয়ে যাওয়ার সময় তারা হঠাৎ একটা বৃদ্ধ মহিলার কণ্ঠ শুনতে পায়, কে যেন কাঁদছিল। তখন নন্দভূত শাকচুন্নিকে বলে,
শাকচুন্নি, তুই কি শুনতে পাচ্ছিস? এক বৃদ্ধ মহিলা মনে হয় কান্না করছে। হ্যাঁ নন্দু, আমিও শুনতে পারছি, মনে হয় ওই ঘর থেকে শব্দটা আসছে। একবার কাছে গিয়ে দেখে আসবি নাকি? হ্যাঁ চল তাই করি, কিন্তু এই রূপ নিয়ে গেলে তো ভয় পাবে। চল মানুষের রূপ নিয়ে যাই আমরা। আচ্ছা চল তাহলে মানুষের রূপ নিয়েই যাই।
এরপর নান্দভূত এবং শাকচুন্নি মানুষের বেশে বৃদ্ধা মহিলার বাড়িতে প্রবেশ করে।
কি হয়েছে বুড়িমা, আপনি কান্না করছেন কেন?
আমার বাড়িতে প্রতিদিন চোর আসে, এটা ওটা জিনিস নিয়ে যায়, কিন্তু আমি কিছুই করতে পারি না। আর বলো না বাবা, আমার কপালটাই খারাপ। এই গ্রামে আমার আর কেউ নেই। এসব নিয়ে আর চিন্তা করো না বুড়িমা, আমরা এসে গেছি, আমরা তোমাকে চোরটিকে ধরতে সাহায্য করব।
সত্যি বলছো মা, তোমরা চোরটাকে ধরে দেবে? চোরটাকে ধরতে পারবে তো? ওরা কিন্তু অনেক চালাক।
তুমি আর এসব নিয়ে চিন্তা করো না বুড়িমা, এখন আমরা এসে গেছি, চোরকে আমরাই দেখে নেব। এখন থেকে আমরা দুজন তোমার বাড়ি পাহারা দেব।
এর পরের দিন রাতে যখন চোর রাতে চুরি করতে আসে, তখন নান্দভূত এবং শাকচুন্নি চোরকে ধরে ফেলে এবং তার পরের দিন সকালে তারা চোরকে ধরে নিয়ে যায় মোড়লের কাছে।
বুড়িমা, এটা কাকে ধরে নিয়ে এসেছো? আর এখানে এত লোক কেন?
মোড়ল মশাই, এ হচ্ছে সেই চোর, যে চোর প্রতি রাতে আমাদের গ্রামে চুরি করতে আসে। আর ওই যে দুজনকে দেখতে পাচ্ছেন, ওরা এই চোরকে ধরতে আমাকে সাহায্য করেছে। মোড়ল মশাই, আপনি এই চোরের বিচার করুন।
কি রে চোর, তোর এত বড় সাহস, তুই আমার গ্রামে এসে চুরি করস?
আমাকে ক্ষমা করে দিন মোড়ল মশাই, আমি অভাবে পড়ে চুরি করেছিলাম, আমাকে ক্ষমা করে দিন। এখন থেকে আমি আর চুরি করব না কারো বাড়িতে।
এত বড় কাণ্ড করে আবার ক্ষমা চাচ্ছিস? লজ্জা করছে না তোর? বৃদ্ধা বুড়িমার বাড়িতে চুরি করতে যাস?
এত সহজে তোকে ক্ষমা করা যাবে না, একে একটা না একটা শাস্তি দিতেই হবে। আচ্ছা, তুই আমাদের একটা ভালো গান বলে শোনা।
ও মোড়ল, আর করবো না চুরি গো, আমার মোড়ল, মোড়ল গো।
তোমাদের দুজনকে যে কি বলে ধন্যবাদ জানাবো, তোমরা না থাকলে হয়তো আমরা এই চোরকে ধরতে পারতাম না। তোমাদের অনেক ধন্যবাদ।
এভাবে আমাদের লজ্জা দেবেন না ঠাকুমা, আমরা না হলেও কেউ না কেউ আপনাকে সাহায্য করত।
ঠাকুমা, এসব নিয়ে আপনাকে আর ভাবতে হবে না, আপনাকে কেউ আর বিরক্ত করবে না। এখন থেকে আপনার কোনো ভয় নেই। আমরা এখন আসি, কেমন?
এরপর নন্দভূত এবং শাকচুন্নি বিদায় নেয় এবং আবারও তাদের মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে তারা রওনা দেয়।